Hey guys, welcome back to our channel Moni Joly's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরা ভালো আছি। এখন বাজে বিকেল পাঁচটা। তো আমরা এখন দেখো ওদেরকে সবাইকে নিয়ে চলে এসেছি আশ্রম। তো রীতা অর্পিতা বললো আশ্রমে ঘুরতে যাবে, তার জন্য চলে আসলাম আশ্রম। আর আমরা এখান থেকে শপিং করতেও যাব। তো চলো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর তোদের কিছু বলার আছে?
আমার শুধু হাইজ্যাক আছে। তো চলো দেখতে থাকো।
তো
রীতা অর্পিতা যখনই আমাদের বাড়ি আসে তখনই বলে যে আশ্রম যাবো ঘুরতে। তো আজকেও বলছিল দিদি আশ্রম নিয়ে চল, তার জন্য আজকে নিয়ে চলে এসেছিলাম আশ্রম। আর আগের মাসে বাবা আমাকে আর বোনকে দুটো ব্যাগ কিনে দিয়েছিল, স্কুল ব্যাগ। তো ওটা দেখে মামির পছন্দ হয়েছিল, তার জন্য মামি বলল যে রীতার জন্য অর্পিতার জন্য কিনে দিতে, তার জন্য ওদেরকে ব্যাগ কিনতেও নিয়ে এসেছিলাম আজকে। আর তার আগে ঢুকেছিলাম হচ্ছে আশ্রমে। তো আশ্রমের পুরো ভিউটা চারিদিকে তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু এখন বিকেলবেলা, সেহেতু গীতা না ভাগবত যাই হোক দুটোর মধ্যে একটা পাঠ হচ্ছিল, তাই শুনছিলাম। তারপর দেখো চলে আসলাম প্রথমে হচ্ছে শপিং মল। সব ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কেনা যায়। আজকে তো শপিং মলে একদমই বাজে কালেকশন, মানে কিচ্ছু পছন্দ হয়নি, যাই বলো তাই বলো। কিন্তু কিছু নিয়ে তো মানে শপিং মল থেকে বেরোতেই হবে, তাই না? তার জন্যই টুকটাক কিছু কিনে নেবো তাই ভাবছিলাম। আর রীতা দেখে নিচ্ছিল ওর জন্য টি শার্ট দেখছিল, বাট ওর টি শার্টও পছন্দ হয়নি। কাল বোন গিয়ে মামা দুই মেয়েকে নিয়ে এসেছে। আর ওদেরকে ধরো রাস্তা দিয়ে কোনো দোকানে বা যেখানে নিয়ে যাও না কেন, ওদের ধরো হাত ধরে আমরা সামনের দিকে টানবো তো, আর ওরা রাস্তা দুদিক এমন ভাবে দেখবে মানে ওরাই হাত ধরে পেছনের দিকে টানে। এটা রীতা অর্পিতা করে, আবার রীতার দিদি মানে বৃষ্টি ওরম করতো। তখনই দোকান বা রাস্তা দিয়ে নিয়ে যেতাম। তেমন কিছু পছন্দ হয়নি, তার জন্য ভাবলাম বোতল নেওয়া যাক। তো দেখো রীতা অর্পিতা এখানে দুটো বোতল নিয়েছে, তারপর বোন এখানে বিল পেমেন্ট করছিল। তারপর আমরা শপিং মল থেকে এখন বেরিয়ে চলে যাব হচ্ছে ব্যাগের দোকান। কারণ তোমাদের তো আগেই বললাম রীতা অর্পিতা দুটো ব্যাগ কিনবে। তো দেখো এখানে রীতা ব্যাগ দেখে নিচ্ছিল। তো আমি নিয়েছিলাম একটা স্কাই কালারের ব্যাগ, তো রীতা নিয়েছিল আজকে স্কাই কালারের ব্যাগ, আর অর্পিতা নিয়েছিল ব্লু কালারের। এরপর ব্যাগের চেনগুলো ঠিক আছে নাকি দেখে নিচ্ছিলাম। আর ওরা দুজন না, আমি আর বোন যেমন ব্যাগ কিনেছি তেমনই ব্যাগ কিনলো। তারপর দুটো ব্যাগ নিয়ে চলে আসলাম আমরা বাড়ি। তারপর দেখো বোনপোর ঠান্ডা লেগেছিল বলে মা ওকে এখন ডাক্তার দেখাতে নিয়ে গেছিলো, তার জন্য এখন আমাদের বাড়িতে আছে। তারপর আমরা বসে পড়লাম আইসক্রিম নিয়ে। আমরা বোনরা যেখানে থাকি না সব সময় মজা করতে থাকি। আর রীতা অর্পিতারা ও কিন্তু বোনপোকে নিতে এসেছে, বাট আমাদের বাড়িতেই আছে, ওই বাড়িতে যেতেই চাইছে না, তার জন্য বৃষ্টি তো ভীষণই রাগারাগি করছে, মানে ওর দিদি। তারপর মা রাতে বানিয়েছিল লুচি আর আলু পটলের দম, তো আমরা সেগুলো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আজকে ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
তো চলো এখন বাজে রাত্রি এগারোটা, আমরা এখন ঘুমিয়ে পড়বো। তো চলো গুড নাইট, টাটা।